This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ঐতিহাসিক রায় চুঁচুড়া আদালতের। বিষ্ণুমাল হত্যাকাণ্ডে ৭ জনের ফাঁসি ও একজনকে ৭ বছর সশ্রম কারাদণ্ড দিল চুঁচুড়া আদালত। সাজা ঘোষণা হতেই how how করে কেঁদে ফেললেন বিষ্ণুমালের মা, বাবা, বোন সহ এলাকার মানুষজন।
ফাঁসি দিয়েছে রে। তুই একটু
৪ বছর আগে প্রেম ঘটিত কারণে খুন হতে হয়েছিল বিষ্ণুমালকে। বিশাল দাস ও তার সাকরেদরা বিষ্ণুর গলায় গামছার ফাঁস লাগিয়ে তাকে হত্যা করে। তারপর মৃত বিষ্ণুমালের হাত, পা এবং মুন্ডু কেটে ছড়িয়ে দেওয়া হয় এদিক সেদিক। ক্যামেরাবন্দিও করা হয়েছিল তার শরীর থেকে হাত পা মুন্ডু কাটার সেই দৃশ্য। গোটা মানব সমাজ সেই দিন আতঙ্কে ও ঘৃণায় চোখ ঢেকেছিল। তদন্তে নেমে কয়েকদিনের মধ্যেই মৃতের হাত পা খুঁজে বের করতে পারলেও মৃতের মুন্ডু খুঁজে পেতে রীতিমতো কালঘাম ছুটেছিল পুলিশের।
এই ছেলেটিকে তার বাড়ির সামনে থেকে বিশাল এবং কালা বলে দুজন ছেলে বাইকে করে মাঝখানে বসিয়ে নিয়ে যায়।
সামনে গিয়ে দাঁড়ালে হবে না।
তারপরে এরা একটা স্কুল ব্যাগ ক্যারি করে, যার মধ্যে ওরা একটি পার্টিকুলার উইটনেসের দোকান থেকে অনেক দিনের পড়ে থাকা একটা চপার, মানে ওটা ছিল মুরগির কাটার দোকান, সেখান থেকে একটা জং ধরা চপার, মানে অনেকদিন আগে ব্যবহার করা চপার এবং ওর বাইকটা নেয়। সেই বাইক আর এই চপারে ইউজ করে বাইকটা নিয়ে ওকে নিয়ে যায় এবং চপারে ইউজ করে ওকে তারপরে প্রথমে ওকে ফার্স্ট, যেহেতু এখানে একটা মেয়ে মানে মহিলা কানেক্টেড ছিল, যাকে নিয়ে, কারণ বিষ্ণুর সঙ্গে যে মেয়ে ছেলেটির সঙ্গে এরমভাবে করা হয়েছে ভিকটিম, তার সঙ্গে এই মেয়েটির আর এক সপ্তাহের মধ্যে বিবাহ হওয়ার কথা ছিল। ম্যারেজ রেজিস্ট্রেশনের নোটিশ পর্যন্ত আমরা এক্সিবিট করেছি কোর্টে। এবং এই খবরটা পাওয়ার পর বিশাল এবং তার গ্যাংয়ের খুব রাগ হয়, কারণ বিশাল এই মেয়েটিকে নাকি ভালোবাসতো। তারপরে বিশাল ঠিক করে নেয় যে পৃথিবী থেকে বিষ্ণুকে সরিয়ে দেবে। তারপর পরিকল্পিতভাবে ওকে তুলে নিয়ে যায়, দিয়ে একজন পার্টিকুলার আসামির বাড়িতে পিও ছিল, সেখানে বসে ওরা কন্টিনিউ, মানে প্রথমে ওর মোবাইল থেকে ওই মেয়েটির ছবিগুলোকে ওরা নিয়ে নেয়, নিয়ে ট্রান্সফার করে নিয়ে তারপর ছেলেটির মোবাইলটা কেড়ে নেয়। তারপরে ছেলেটিকে পেছন থেকে একটা গামছা ফাঁস দিয়ে মেরে ওর মুখ দিয়ে যখন ফেনা বেরোয়, তারপরে আস্তে আস্তে বিভিন্ন রকমের হিনিয়াসতম হিনিয়াস ক্রাইম আমরা দেখতে পেয়েছি। বডিটাকে স্কিন অফ করার জন্য ওর প্রথমে মাথা, পা, প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে কাটা হয়, দিয়ে লাল প্লাস্টিকের কেটে সেই প্লাস্টিকের মধ্যে মধ্যে সেগুলোকে মোড়া হয়। টর্সোটা অনেক বড় বলে, মানে ধরটা অনেক বড় বলে ওটাকে একটা কালো প্লাস্টিক লাল প্লাস্টিকে জড়িয়ে আলটিমেটলি বস্তায় নিয়ে এগুলো একটাকে পুকুরে, একটা দিল্লি রোডের ওপর বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়। এবং সবচেয়ে হিনিয়াসতম ক্রাইম পার্ট হচ্ছে এখানে যে মাথাটা কাটার পর কাটা মাথাটাকে ধরে থাপ্পড় মারা হয়। এই ধরনের হিনিয়াস থেকে হিনিয়াসতম ক্রাইমে আমি বলেছি আপনাকে, সকালবেলা স্টেটের তরফে আমি প্রেয়ার করেছিলাম যে ডেথ সেন্টেন্স হওয়া উচিত এবং লার্নেড কোর্ট হিনিয়াসতম rarest of the rare case বলেই সাতজনের এগেনস্টে ডেথ সেন্টেন্স দিয়েছে এবং এই আমাদের যিনি আছেন মান্টু ঘোষ, ইনি যেহেতু শুধুমাত্র এনার রোল হচ্ছে যে উনি ওই একটা কাটার বডি সকালবেলা গিয়ে টর্সোটা নিয়ে গিয়ে উনি পুকুরে ফেলেছিলেন, সেইটুকু রোল থাকার জন্য তাকে এই 201-এর জন্য 7 বছর ইমপ্রিজনমেন্ট করে দেওয়া হয়। আর দুটো সেকশনে ডেথ সেন্টেন্স হয়েছে, 302, 120 বিতে, কারণ 120 বি ইন্ডিপেন্ডেন্ট সেকশন এবং যে সেকশনে ক্রাইম হয় তার ইকুইভ্যালেন্ট পানিশমেন্ট থাকে। যেহেতু 302-এ ডেথ সেন্টেন্স দিয়েছে, 120 বিতেও ডেথ সেন্টেন্স দেওয়া হয়েছে।
এদিন চুঁচুড়া জেলা সদর আদালত ঐতিহাসিক রায় দিলেন। এই দিন এই ঐতিহাসিক রায় শুনতে কোর্ট চত্বরে উপস্থিত ছিলেন বিষ্ণুমালের পরিবার সহ শহরের বহু মানুষজন। এদিন বিশাল দাস সহ রামকৃষ্ণ মণ্ডল, রথিন সিং, রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাসের ফাঁসির সাজা ঘোষণা করে আদালত। সাথে মনু ঘোষকে 7 বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করে আদালত। এর পাশাপাশি শেখ মিন্টুকে বেকসুর খালাস করে আদালত। সাজা ঘোষণা হতেই চোখের জলে ভাসিয়ে দিল বিষ্ণুর পরিবারের মানুষজন। সাথে খুশির আনন্দে মাতলেন চুঁচুড়ার বহু মানুষ। সকলেই চেয়েছিলেন এরকম নারকীয় ঘটনার সঠিক বিচার হোক।
পেরেছি আদালতের কাছে, আমি পেয়েছি, আমি ন্যায্য বিচার পেয়েছি।
গজা হাত নামা, গজা গজা হাত নামাতে।
আমি সত্যি বলছি, আমি আদালতের কাছে ন্যায্য বিচার পেয়েছি। এটা আমি পেয়েছি সব স্যারেদের কাছে, তদন্ত স্যারের কাছে আমাদের কৃতজ্ঞ শেষ নেই।
আদি তুই বেশি হাতটা তুলিস না। দাঁড়া তো। তুই কি
আমি স্যারকে জানাচ্ছি ধন্যবাদ। আমার
পাশে যান, পাশে যান।
আর চুঁচুড়া জেলা সদর আদালতে রায় ঘোষণার পর আইনের ওপর বিশ্বাস আরও দৃঢ় হলো বলে দাবি সকলের। অন্যদিকে কোর্ট চত্বরে বিষ্ণুর বাড়ির লোক সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় ও ইনভেস্টিগেশন অফিসার তমাল মাহাতোকে সম্মান জানায়।
পুলিশ প্রশাসন আছে, আমাদের বিভাস চ্যাটার্জি, তদন্তকারী তমাল বাবু আছেন, ওদের জন্য আমরা বিশাল বিশাল মানে ইয়ে ওদের জন্য কৃতজ্ঞ আমরা।
আস্তে আস্তে লোগো নিচু করো। আজকে তো দেখা গেল একদম আপনাদের প্রকৃত দোষী 7 জনকে পুরো ফাঁসি দিল।
হ্যাঁ,
কি বলবেন আজকের এই রায়?
আমাদের আজকে কি বলবো, আমরা তো খুব আনন্দ পেয়েছি।
আমরা খুব আনন্দ পেয়েছি, খুব খুশি পেয়েছি।
পাড়ার সবাই আমার সঙ্গে লড়াই করেছে।
আমার ছেলেকে যারা ইয়ে করেছিল সেই অনুযায়ী
সেহেতু আমার ছেলেকে যেহেতু ওরা যেরকম ভাবে করেছে, তার জন্য যে আদালতের কাছে আমরা ন্যায্য বিচার পেয়েছি, আমরা এটাই অনেক ধন্য, অনেক ধন্য। আমার ছেলের আজকে এই মাসটা জন্ম মাস, আমার এই সন্মতেই আমার ছেলে শাস্তি পেল।
4টি বছর একভাবে ছিল, ঝড় বৃষ্টি ঝড়, পাড়া প্রতিবেশী গজাদা সবাই ছিল।
সবাই
আজকের এই রায় কি বলবেন? আজকে এই বিষ্ণুর কি আত্মা শান্তি পেল?
অবশ্যই আত্মা শান্তি পাবে। দেখুন না, হ্যাঁ, 4 বছর ধরে আমরা লড়ে যাচ্ছি, আমাদের পাড়ার সবাই, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই, কেউ কিন্তু হাল ছাড়েনি। আমরা যতক্ষণ না আমরা চেয়েছিলাম যে ফাঁসি হোক, আমি কোনো যাবজ্জীবন আমি যাইনি। প্রথম থেকে আমি বলেছি আমি 9 জনকার 9 জনকারই ফাঁসি হোক, তার মধ্যে একজনকার বেকসুর খালাস হয়ে গেছে, কিন্তু আটজনকে অন্তত ফাঁসি হোক। ব্যাস হয়েছে, এটা আমার মন শান্তি, আমার ভাইয়ের আত্মা শান্তি পেয়েছে, আর কিচ্ছু না।
এর থেকে আনন্দ আর কিছু হয় না আমাদের কাছে।
এতদিনের পরিশ্রম মানে
পরিশ্রম মানে আমাদের ডেলি যখন আমাদের কোর্টের ডেট থাকতো, সবাই সকাল থেকে এসে রাত্রি অবধি পড়ে থাকতো, কেউ খেত না, সব না খেয়ে আমরা এখানে থাকতাম। আজকে সেটার লড়াইয়ের সব ফল আমরা আজকে পেয়েছি।
আজকে আজকে
আর সব থেকে আমাদের দাঁড়ান এক সেকেন্ড, সব থেকে আমাদের যে হেল্প করে, মানে আমাকে মনে যদি না জোর দিত, কারণ আমি সেরকম সেই যখন হয়েছিল ঘটনাটা আমার বয়স মাত্র 20 ছিল, তো সেই মুহূর্তে যদি আমার গজা যদি আমার সাথে যদি না থাকতো, আমি সত্যি বলছি আমি এত দূর আমার মা বাবা পাড়ার সবাই কেউ আসতে পারতো না।
সবাই মিলে করেছে মানুষ,
সবাই সাহায্য করেছে আমাকে, সবাই।
সবাই মিলে।
আজকে আইনের প্রতি কি আবার আস্থা ফিরলো মানুষের?
অবশ্যই আসতে ফিরবে না, আরো যারা যারা দুষ্কৃতী আছে তারা অন্তত ভয় পাবে যে না, আমাদের সরকারও পারে ফাঁসি দিতে, আমাদের সরকারও পারে সাজা দিতে। তারা ওরকম ভাবে ঘুরে বেড়াতে পারবে না, তারা একটা কাজই করার জন্য 100 বার অন্তত ভাববে।
সারিতে থেকেছেন।
এই তো আমি আছি সামনে।
এখানে আর কিছু বলার নেই, কারণ এরকম নিকৃষ্টতম এরকম ঘটনা, বড় বড় ঘটনা এগুলো দেখা যায় না। যে হিসেবে নৃশংসভাবে হত্যা করেছে, এর অপরাধ একমাত্র ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না। এখানে দুজন আপাতত অ্যাকুইটাল হয়েছে, একজনের 7 বছরের মান্তু ঘোষের কারাদণ্ড হয়েছে, আর একজন অ্যাকুইটাল হয়েছে। কিন্তু আমার মতে 7 জনেরই ফাঁসি হয়ে যাওয়া উচিত। যাই হোক, বিচারক যেটা বুঝেছে করেছে, কিন্তু এই ফাঁসির সাজা হয়েছে, এর থেকে আনন্দের কিছু হয় না। বিচারকের কাছেও আমি সত্যি করমর্দন করে ইয়ে করছি। আর বাদবাকি আমাদের যে তমাল বাবু রয়েছে, তমাল মাহান্তি, উনিও আমাদের জন্য প্রচুর পরিমাণে খেটেছে। আর কামারপাড়ার প্রত্যেক কটা মানুষ তার কাজকর্ম ছেড়ে ঘর সংসার ইয়ে করে আমাদের এসে সহযোগিতা করেছে, একসাথে আন্দোলন করেছে। এর থেকে বড় কিছু পাওনা হয় না, এটাই।
এর পাশাপাশি এদিন আদালতের রায়কে ঐতিহাসিক বলে আখ্যায়িত করেছেন বিষ্ণু মালের পরিবারের লোকজন। তারা বলেছেন সত্যের জয় হয়েছে।
তো 3.5 বছরের আমাদের লড়াই, আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে শুরু করে প্রসিকিউশন প্রত্যেকেই আমরা পেনস্টিকেনলি মানে 34টা সাক্ষী আমরা করেছি। এরকম একটা হিনিয়াস ক্রাইম। সকালবেলা আমি লার্নেড কোর্টের কাছে বলেছিলাম যে এটা rarest of the rare case, কারণ আপনারা জানেন এখন ডেথ সেন্টেন্স ভারতবর্ষে খুবই কম এবং rarest of the rare case ছাড়া পসিবল নয়। তো এটা rarest of the rare case কেন এবং সোসাইটির জন্য এই ধরনের কেসে সারা চুচুড়াবাসী বা সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়েছিল এই ধরনের হিনিয়াসতম হিনিয়াস কেসে, এবং আমরা স্টেটের তরফে আজকে একটা প্রমাণ করতে পেরে মানুষের কাছে এই মেসেজটা হয়তো নিয়ে যেতে পেরেছি যে ক্রাইম নেভার পেজ, এবং এই ধরনের ক্রাইম যারা করতে পারে মানে সোসাইটিকে শিউরে দেওয়ার মতো ক্রাইম, এইভাবে একজনকে মারা এবং তারপর দেহ ছটুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, পুকুরের থেকে ধর মাথা পাওয়া যাচ্ছে, হাত কাটা পা পাওয়া যাচ্ছে দিল্লি রোডের বিভিন্ন অংশ থেকে, এবং এই মেয়েটি যে এই ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার নাম এর হাতের মধ্যে ট্যাটু হিসেবে থাকে, এবং যখন কাটা হাতটা পাওয়া যায় সেই ট্যাটুটা আমরা পাই, যেটা আমাদের এই আইডেন্টিফিকেশনে খুব হেল্প করেছে। এছাড়া আমাদের ডিএনএ রিপোর্ট, আরও অনেক রকম রিপোর্ট আছে, এবং ট্রায়াল চলাকালীন আমি ওই মেয়েটিকে কোর্টে ডেকে আনি উইটনেস হিসেবে, এবং মেয়েটিও তার অভিজ্ঞতা বলে যে কিভাবে সে একটা বিরাট বড় টর্চারের মধ্যে দিয়ে ঘটনা ঘটেছে। তো আজকে যাই হোক, আমাদের এই মামলাতে আমাদের 7 জনের ফাঁসি হলো। একজনের শুধু বডি ডিসপোজাল করার জন্য তার দায়িত্ব ছিল, সে ভোরবেলা ঢুকেছিল শুধু বডিটা ডিসপোজ অফ, বডির একটা অংশ একটা জায়গায় ফেলার জন্য, ওই জন্য মান্তু ঘোষ, তার 7 বছরের পানিশমেন্ট হলো।
আচ্ছা, আর একজন রাজসাক্ষী সে আগেই ছাড়া পেয়েছে নজন।
হ্যাঁ, আমাদের রাজসাক্ষীর এখানে খুব ইম্পর্টেন্ট রোল আছে। রাজসাক্ষী ওখানে ছিল, সে আমাদেরকে ক্লিয়ারলি বলেছে যে প্রথমে বিষ্ণুকে নিয়ে গিয়ে তার মোবাইল থেকে ওই প্রেমিকার সমস্ত ছবিগুলোকে বের করে ডিলিট করে নেওয়া, তারপর মোবাইলটা কেড়ে নেওয়া, আর তারপরে এই নৃশংস ঘটনা ঘটে গেছে। কিভাবে শাবল দিয়ে, কিভাবে একে মুরগি মানে হিসেবে ট্রিট করে, মুরগি কাটা চপার দিয়ে একে বিভিন্নভাবে কাটা হয়েছে পিস পিস করে। It's one of the heinous case. আমি আজকে অনারেবল সুপ্রিম কোর্টের ব্যাক টু ব্যাক প্রচুর জাজমেন্ট দিয়েছি গত 35 বছরের, এবং অনারেবল কোর্ট নিশ্চয়ই মনে করেছেন যেটা rarest of the rare case, সুতরাং 7 জনের ফাঁসি হবে। এবং এত হিনিয়াস ক্রাইম, যেটা আমি আজ কোর্টের কাছে বলেছি যে আমাদের যখন একটা বডিতে ইনজুরি হয়, আমাদের মরতে মিনিমাম সোমাটিক ডেথে মিনিমাম 1 ঘন্টা বা তার কাছাকাছি টাইম লাগে। এরা ওই গলায় ফাঁস দিয়ে মারার সঙ্গে সঙ্গে বডিটাকে বিভিন্নভাবে টুকরো করেছে, অর্থাৎ হয়তো ও বেঁচে ছিল ওই অবস্থাতে যদি ওকে রেস্কিউ করা যেত, কিন্তু ওকে আর বাঁচতে দেয়নি, ওর বডিটা ছড়া টুকরো করেছে নৃশংসভাবে। এবং বলা ওদের বক্তব্যই ছিল যে আমরা যে মুরগি নিয়ে এসেছি, অর্থাৎ ওকে এবং একটা মুরগির দোকানের চপার নিয়ে এসে ওকে জাস্ট একটা মুরগির মতো করে কেটেছে, এবং এটা হিনিয়াসতম হিনিয়াস কেস আমার কেরিয়ারে আমি দেখেছি।
স্যার, আপনি সিনিয়র আইনজীবী, ফাস্ট ট্র্যাক কোর্টে 7 জনের সাজা সাম্প্রতিককালে ঘটেছে বা শুনেছেন?
আজকের পর এই যে
আমার কেরিয়ারে নেই, এবং আমিও খুব একটা শুনিনি যে 7 জনের একসঙ্গে ডেথ সেন্টেন্স হয়েছে।